আরে কি যে কও না তুমি, তুমি জানো রাত্রে একটা দিনও ঘুম পাড়া পাই না।
হয় বেড়ি হাজলিমি করতেছ, মাসে কাম নষ্ট হতেছে, মাল শেষ, মাল নিয়ে হ।
খালি। আরে না, আমারে কবো কে? এই জায়গায় তো আমি সবকিছু, আমি তো মেন। আমার লগে রাখ দেয়া পারবো বাইরের ফালতু লোক।
ওই বেড়ি ওই মাল নাই, ভিডিও ফোন পরে কথা কইনি, বাড়তে যাই কথা কইনি।
দূর, আপনি কি শুরু করছেন? হ্যাঁ, কামাইছি কাম করবো মানে দেখতেছেন না আমি জায়গায় কথা কইতেছি, আপনি আপনি নন।
এটা কামে আছে, আমার কামে এখন নাই। 5টা 4টার আগে হাত পায়ে তেল মাখায় গো জামুগা বেতন দাও, কাম করো না মানে মানুষের।
হ্যাঁ, আরে না দূর, তুমি চিন্তাই করো না।
ওই সারা পানির বোতলটা নিয়ে হয়, পানি দে।
আরে ফালতু লোক, এরে আমি রাখছি, এত কাম জানে না, হুদাই চিল্লা চিল্লি করে।
ওই বেড়ি দেখছ,
আমি তো মেন। আচ্ছা শুনো, আমি এখন ফোনটা রাখতাছি বুঝছো? আমি তো তোমার কইলামই এই জায়গা আমি মেন। ওই যে আমার যে জোগালদাররা আছে না, ওগো কাম আমি বুঝাই দিয়াহি। এই এই আপনার সমস্যা কি? আপনি তো চিল্লা চিল্লি করতেছেন কে?
ওই বেড়ি তুমি এনে কাম করবা হনে আমার নে?
কাম করতে পাইছি
তাহলে এই সাইডে যদি কাজ না করি গৃহস্থরা দেখা দিব।
কি করেন না কোন?
সকাল থেকে ইট গাঁথি নিয়ে এখনো 20টা মাল ফুরে গেছে করাইতে। তুমি
ফোন আইছে। হ্যাঁ কও। আরে না, ফোন ব্যস্ত আছিল, আমার মামার লগে কথা কইছিলাম। আর তুমি কইছো না কাম ধরার কথা, বাড়ির কাম তো ধরছি, তুমি তে দেই তো ধরছি। দেখবা তুমি, এই যে এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই লেগে জুগালদার। হ্যাঁ,
দেখা হচ্ছে কি পরিমাণ মেজাজটা গরম হয় না কও।
তোমার আমি একটু পরে ফোন দিতেছি, খারাও।
ওই বেড়ি কালকে থেকে তুমি আমার সাইডে আবা না, আবা না তুমি কালকে থেকে সাইডে।
কেরা কে?
হ্যাঁ তুমি তো আমার কামের গুদ মারবার নাকি আইছো সাইডে।
আচ্ছা কি করব লাগবো? কোন জায়গায় চিল্লাচিল্লি করতেছে, কি করম?
হ্যাঁ ফাজলামি করে চাও কি করো, মাল ফুরে গেছে, মাল আনো না কেন করাইতে মাল লাগিয়া কত ধরে তোমার কইতেছি, অমুকে ফোন দেয় তমুকে ফোন দেয়, ফাজলামি করবার নাকি আইসাও।
যাইতাছি।
হ্যাঁ কামে নিমু না বেটি, বারবার ফোন দিয়ে রিকোয়েস্ট করে কও ভাই কাম দিও কাম দিও।
হ্যালো, কি হইছে? ফোন দিছাও কে?
কও মেজাজটা কও কি পরিমাণ
তোমার আমি কইছি না যে সময় অসময় আমার ফোন দিবা না? আমি কি তোমার মতো মেতুরগিরি করে খাই? তুমি তো ঢাকা শহরে মানুষের পায়খানা পরিষ্কার করে খাও, গু পরিষ্কার করে খাও। কথা কইতেছে, ফোন না, ব্যস্ত আছি আমি।
দেখছ। আয় হড়া, তুমি সত্য করে কথা কবা, এনে বয়ে ঠিক আছে, তুমি এটা কার কারণে কথা কইলে? এটা কার প্রথম কথা কইলে কেন কি?
ওটা আমার জামাই, ও ঢাকা শহরে রিক্সা চালায় তো, তাই একটু কথা কইলাম একটু রোমান্টিক করে।
হ্যাঁ 2 নাম্বারটা
ওটা আমার জামাই বিদেশ থাকে, টালা বুঝো নাই?
শেষে যে কথা কইলে এটা কারা?
ও মেতর, ও আমার জামাই বুলেট বিয়া বসে হালাইছিলাম।
ও খাসর বেটি গো, তোমার তো স্বভাব দেখে যা বেশি ভালো না গো, তুমি 3টা জামাই পেল।
হেই, তুমি মিস্ত্রি মিস্ত্রির মতো থাকো, আর তোমার যদি খুব শখ হয় আমার জামাই ওভার লিগে, তাহলে তুমিও আমার জামাই ওভার পারো।
হ্যাঁ তোমার না হলে 12 ভাতারে আমি বিয়া করবো, পাগল হইছাও, তাড়াতাড়ি মারলি। হ্যাঁ ফাজলামি করা বাদ দিয়া না, হেল্পার করে যন্ত্রণায় কাজ করে শান্তি পাই না। ওই তাড়াতাড়ি মাল লিয়া হই, মাল লিয়া তাড়াতাড়ি।
জান জান, আর এটা চুমা দেও না জান।
হাই হাই রে, এখন আবার জান ধরছে, খারসে তোর হেল্পারের গোষ্ঠী মারি।
আমার সোনা, আমার লক্ষ্মী, আর এটা চুমা দিমু।
হাই বেটি, হাই খাসর বেটি, এটা আবার কারা? এই প্রতিবন্ধী কারা আবার?
হ্যাঁ, প্রতিবন্ধী কম কিসের লিগে? এটা ইউনিভার্সিটিতে পড়ে, ঢাকা ইউনিভার্সিটিতে, এটা পটাইতাছে, এটা লাইনে আছে।
তুমি কি আমার সাথে কাম করবা না করবা না?
কামের লিগে কইছি। কে কামের লিগে আইছি?
কামের নাকি আইছে, তাহলে তুমি সকাল থেকে পর্যন্ত 10 টাকার কাম করলা না। এই যে 4-5টা বেটার নাকি ভিডিও ফোনে কথাবার্তা যে কইতাছ, এটা কামের নষ্ট হইতেছে না? তোমার জন্য আমার দুর্নাম হবো না। আমি একটা মিস্ত্রি, নামি দামি মিস্ত্রি, এই বাহিরে চালা আমার কারণ আছে নে। হ্যাঁ,
তাই কি হইছে? তাই কি হইছে? আপনিও মিস্ত্রি, আমিও কামে আইছি, আপনিও টেনে নেবেন, আমিও টেনে নিব। তা আপনি একটু করে নিতে পারেন না? দুই একটা দিন নিজে করলে কি হয়?
আমরা মিস্ত্রি হলে আমাদের মনে করো মন দিল পরিষ্কার আছে, আমরা মানুষের ঠগাই না। এই যে জিয়া ভাইয়ের কাম করি বছর বছরে বছর বছরে, আমরা দরকার হলে 10 দিন পরে আমার কাম করে দিলেও মানে নেয়
ওইসে ওই জিয়া ভাইয়ের নামে আমার কাছে আর সুনাম করে লাভ নাই, হ্যাঁ বড় লাইনে আছে। এই যে ঠোঁটের মধ্যে যে মোটা করে লিপস্টিক দিয়ে আহি কার জন্য? হেল লিগাই তো। তুই যদি আমার লগে বেশি বাড়াবাড়ি করস তাহলে কিন্তু তোর কাম ক্যান্সেল হইব, বুঝিস? এখন তুই কি একলা একলা কাম করবি নাকি আমি এই যে জিয়ারে ফোন দিমু?
না গো। এই যে মা, তুমি জিয়া বাইরে ফোন দিও না, জিয়া বাইরে ফোন দিলে একবার আমি মাঠে মামু, আমার এই বাহারিয়া চালা থাকনি যাবো না। তুমি এই কাম করো না।
হার মাফ করছি, হার মাফ করছি, কাম কর যা।
হ্যাঁ শোনো চাচি, তুমি কাম করলেও সই, না করলেও সই, তুমি ইমু ইমু না, তুমি দরকার বললে একবার মেসেঞ্জার, তারপরে মনে করো তুমি যা যা আছে সব তুমি কথা কও, আমি একলাই কাম করবো।
হার কাম কর যা।
যাও তুমি কাম কথা কও।
হ্যাঁ জান কও। আরে না, তুমি কোনো চিন্তা করো না, আজকে বিকালে তোমারে নিয়া ফুচকা খাইবে যাম। আচ্ছা ঠিক আছে।